লবঙ্গ হচ্ছে এর গাছের শুকিয়ে যাওয়া ফুল, এটি লং নামে পরিচিত, তবে অঞ্চলভেদে নাকের ফুল নামেও পরিচিত। তবে লবঙ্গ মূলত মশলা হিসেবেই ব্যবহৃত হয়, যা আমাদের খাবারের স্বাদ ও ফ্লেভার বাড়াতে রোজ ব্যবহার হয়ে থাকে। ঔষধি গুণাগুণ রয়েছে যথেষ্ট। সম্মানিত দর্শক শ্রোতাবিন্দু, লবঙ্গের যাবতীয় ঔষধি গুণাগুণ সম্পর্কে জেনে নিতে পারেন। তো লবঙ্গ দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমাতে কাজ করে থাকে। কারণ হচ্ছে লবঙ্গের প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এছাড়া এতে রয়েছে ফ্লাভোনয়েড, ফেনোলিক যৌগ আর ভিটামিন সি। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে সাহায্য করে। তাছাড়া কোষকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে এবং দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমায় লবঙ্গ। বিভিন্ন ধরনের প্রদাহ বা ব্যথা কমাতেও কাজ করে থাকে লবঙ্গ। লবঙ্গে রয়েছে ইউজেনল, যার শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা প্রদাহরোধী গুণ আছে। নিয়মিত লবঙ্গ খেলে আর্থ্রাইটিসের মতো প্রদাহজনিত রোগেও আরাম পাওয়া সম্ভব। দাঁত ও মুখের জন্য উপকারী হচ্ছে লবঙ্গ। অর্থাৎ দাঁতের সমস্যা সমাধানের জন্য বহু শতাব্দী ধরে লবঙ্গ ব্যবহার হয়ে আসছে। লবঙ্গে থাকা ইউজেনল একটি প্রাকৃতিক ব্যথানাশক আর অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। এটি দাঁত ও মাড়ির ব্যথা থেকে মুক্তি দেয়। এটি মুখের ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলোর বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। পাশাপাশি সতেজ নিঃশ্বাস ও মুখগহ্বরের স্বাস্থ্য রক্ষার কাজ করেও থাকে লবঙ্গ। তাছাড়া অন্ত্রের স্বাস্থ্যের উন্নতি ঘটাতেও কাজ করে থাকে লবঙ্গ। লবঙ্গ পেটের গ্যাস, ফাঁপা ভাব আর বদহজম কমিয়ে হজমে সাহায্য করতে পারে। এটি পাচক এনজাইমগুলোর নিঃসরণকে উদ্দীপিত করতে এবং পুষ্টির শোষণ বাড়াতে সক্ষম। এছাড়া বমি ভাব দূর করে পেটকে স্বস্তি দিতে সহায়তা করে এই মশলা। রক্তের শর্করা নিয়ন্ত্রণেও ভূমিকা রাখে লবঙ্গ। কিছু গবেষণায় বলা হয় যে লবঙ্গ রক্তের শর্করা নিয়ন্ত্রণ করতে ভালো অবদান রাখতে পারে। লবঙ্গের সক্রিয় যৌগগুলো ইনসুলিনের সংবেদনশীলতা বাড়াতে পারে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে এবং টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও কাজ করে থাকে লবঙ্গ। লবঙ্গে উল্লেখযোগ্য পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা একটি শক্তিশালী ইমিউন সিস্টেমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত লবঙ্গ খেলে শরীরের অসুস্থতার বিরুদ্ধে লড়াই করার জন্য তা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। লবঙ্গের অ্যান্টিঅক্সিডেন্ট আর অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য হৃৎপিণ্ডের স্বাস্থ্যকে ইতিবাচকভাবে প্রভাবিত করতে পারে।
এটি রক্তচাপ কমাতে, রক্তনালীর কার্যকারিতা ভালো রাখতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। সম্মানিত দর্শক শ্রোতাবিন্দু, হাড়ের জন্য ভালো লবঙ্গ। লবঙ্গ ম্যাঙ্গানিজ এবং ভিটামিন কে এর একটি ভালো উৎস, যা শক্তিশালী হাড় তৈরিতে এবং হাড়ের খনিজ পদার্থগুলো ঠিক রাখার জন্য প্রয়োজনীয়। আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় লবঙ্গ অন্তর্ভুক্ত করলে শক্তিশালী হাড় গড়তে তা অবদান রাখতে পারে। বিশেষ করে হাড় ফাঁপা হয়ে আসা বয়স্কদের জন্য একটি বেশ উপকারী। শ্বসনতন্ত্রের জন্য কাজ করে থাকে লবঙ্গ। লবঙ্গের অ্যান্টিমাইক্রোবিয়াল বা জীবাণুরোধী বৈশিষ্ট্য শ্বাসযন্ত্রের স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। এটি কাশি, সর্দি এবং শ্বাসকষ্টের উপসর্গগুলো উপশম করতে সাহায্য করে। লবঙ্গ শ্বসনতন্ত্রের প্রদাহ কমায় এবং শ্বাসনালী পরিষ্কার রাখে। শুধু তাই নয়, মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে লবঙ্গ। লবঙ্গে থাকা ইউজেনল স্নায়বিক রোগের ঝুঁকি কমাতে অবদান রাখতে পারে। সব মিলিয়ে মস্তিষ্ককে ভালো রাখতে কাজ করে থাকে লবঙ্গ।